বাংলাদেশ চেষ্টা করছে ওখান থেকে আক্রমণ গোছাতে এবং দারুণ এক রানে এরপরে এসছে একটা।
ওয়াও, সামিত সোমের অসাধারণ পাসে ইজি গোল মিস করল রাকিব হাসান। রীতিমতো রেগে আগুন সামিত সোম। দর্শক, সুদূর কানাডার জাতীয় দলের হয়ে খেলে এসেছেন বাংলাদেশের সামিত সোম। আজ সিঙ্গাপুরের বিপক্ষেও তিনি বাংলাদেশের হয়ে মাঠে নেমেছেন, আর মাঠে নেমে নিজের পায়ের জাদু দেখালেন 23 নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় সামিত সোম। ম্যাচের তখন 17তম মিনিট চলছিল। লেফট ব্যাক থেকে আক্রমণে যায় বাংলাদেশ দল, যেখানে একাই সামিত সোম সিঙ্গাপুরের 4-5 জন খেলোয়াড়কে কাটিয়ে বল নিয়ে ঢুকে যায় প্রায় ডি বক্সে। এরপর সেখান থেকে অসাধারণ এক পাস দেন ডি বক্সে থাকা রাকিব হাসানের কাছে। বলটিকে ভালোভাবে আয়ত্তই করতে পারেননি, তাতে বেশ হতাশ হতে দেখা যায় সামিত সোমকে। রাকিব বলটিকে আয়ত্ত করতে পারলে হয়তো গোলটিও হতে পারত। এতে দেখা যায় রীতিমতো রাগ জেরেছেন রাকিব হাসানের উপর তিনি।